প্রেমানন্দে হরি হরি বল, হরি বল বলিও, প্রেম সে কহো শ্রী রাধে কৃষ্ণ বলিও প্রভু নিতাই চৈতন্য অদ্বৈত শ্রী রাধারানী কি জয়, গৌর ভক্তবৃন্দ কি জয়, জয় জয় আপন আপন গুরু গোসাই কি জয়, জয় জয় হরিনাম লীলা সংকীর্তন কি জয়, জয় জয় মহাদেব ধাম কি জয়, জয় জয় গৌর ভক্তবৃন্দ কি জয়, জয় জয় শ্রীমদ্ ভাগবতী আসর কি জয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপাসিন্ধুভ্য এব চ, পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। সুধী গৌর ভক্তমণ্ডলী, আমাকে কৃপা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ আমি সেই আলোচক নই, কারণ আমার পদে পদে ভুল হতে পারে। তাই যদি ভক্তবৃন্দের কৃপা হয় আর এই শ্রীমদ্ ভাগবত আলোচনায় যদি আপনারা কৃপা করেন, আমার রাধা গোবিন্দ আমাকে আশীর্বাদ করবেন। হরি বল। বন্দেহং শ্রীগুরু শ্রীযুতপদকমলং শ্রীগুরুং বৈষ্ণবাংশ্চ শ্রীরূপং সাগ্রজাতং সহগণরঘুনাথান্বিতং তং সজীবং সাদ্বৈতং সাবধূতং পরিজনসহিতং শ্রীকৃষ্ণচৈতন্যদেবং শ্রীরাধাকৃষ্ণপাদান্ সহগণললিতাং শ্রীবিশাখান্বিতাংশ্চ। ওঁ অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। অখণ্ডমণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরুরেব পরং ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। গুরবে গৌরচন্দ্রায় রাধিকায় তদালয়ে কৃষ্ণায় কৃষ্ণভক্তায় তদ্ভক্তায় নমো নমঃ। কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ।